সবাইকে Digital Academy-র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। তো Digital Academy-র আজকের আলোচনায় আমরা জানব বুদ্ধিমান মানুষ কীরকম হয় বা বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্যগুলো কী, কিভাবে আমরা জানব যে একজন মানুষ বুদ্ধিমান। তো বুদ্ধিমত্তা জিনিসটা কি? বুদ্ধিমত্তা জিনিসটা হচ্ছে বৈরী পরিবেশে যে মানুষ যে খাপ খাওয়াতে পারে বা খাপ খাওয়ানোর যে প্রক্রিয়া, সেটাই তার বুদ্ধিমত্তা বা সেটাই তার বুদ্ধিমত্তার ক্ষমতা, বা তাকেই আমরা বুদ্ধিমান বলতে পারবো যে আসলে কোনো কিছু শেখার ক্ষমতা রাখে, যে আসলে কোনো কিছু জানতে আগ্রহ প্রকাশ করে অথবা কোনো বিরূপ পরিবেশে নিজেকে খাপ খাওয়াইতে পারে, এরকম লোকই কিন্তু বুদ্ধিমান এবং তার বুদ্ধিমত্তা বেশি বলে ধরা হয়। তো একজন বুদ্ধিমান মানুষ সাধারণত কোন কোন বৈশিষ্ট্য হয়ে থাকে সেই বিষয়টাই আমরা এখন আলোচনা করব। তো বুদ্ধিমান মানুষের মধ্যে প্রথম যে বৈশিষ্ট্যটা দেখা যায়, বুদ্ধিমান মানুষ সবসময় দেখবেন যে বিরূপ পরিবেশে তাদের অভিযোজন ক্ষমতা খুবই বেশি থাকে। তো অভিযোজন ক্ষমতা বেশি থাকার দরুন তারা কিন্তু যে কোনো নেগেটিভ পরিবেশ, যে কোনো বিরূপ পরিবেশকে তারা ট্যাকেল দিয়ে তাদের জীবনকে কিন্তু তারা সুন্দর করতে পারে বা ইতিবাচকতার দিকে তারা এগিয়ে যায়। আরেকটা বিষয় এই বুদ্ধিমান মানুষের মধ্যে দেখা যায়, তারা কিন্তু একাকিত্ব পছন্দ করে। অর্থাৎ তারা কিন্তু দেখবেন যে একাকী যদি থাকে তারা কিন্তু সেই জিনিসটা কিন্তু তারা কাজে লাগায় এবং একাকিত্বকে তারা তাদের সম্পদে পরিণত করার জন্য বা তাদের যে ফিউচার গঠনে তারা কিন্তু কাজে কাজ করায়। একাকিত্ব তারা মোট কথা আসলে খুব উপভোগ করে এবং জীবনকে সুন্দর করার ক্ষেত্রে তারা একাকিত্বকে কাজে লাগায়। এরপর বুদ্ধিমান মানুষ কিন্তু পরিমিত পরিমাণে ঝুঁকি নেন, তারা কিন্তু কখনো বড় ধরনের ঝুঁকি নেন না। যে কোনো ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে তারা সেটা হিসেব নিকেশ করে তাদের যে পারঙ্গমতা তার উপর ভিত্তি করে তারা কিন্তু এই ঝুঁকি নেন। আসলে ঝুঁকি যারা নিতে চায় না তারা কিন্তু প্রকৃতপক্ষে বুদ্ধিমান লোক না, তারা কিন্তু বোকা। এজন্য ঝুঁকি নিয়ে আপনাকে জীবন সাজাতে হবে এবং জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এজন্য বুদ্ধিমান মানুষ অবশ্যই ঝুঁকি নেবেন, সেটা অবশ্যই পরিমিত ঝুঁকি এবং সেই অনুযায়ী তারা সেটা সফলকাম হবেন। এরপর দেখবেন যে বুদ্ধিমান মানুষরা কিন্তু সবসময় দেখবেন যে হাস্যরস বা কৌতুকবোধ নিয়ে কিন্তু থাকেন। তো তাদের মধ্যে কিন্তু দেখবেন যে কোনো বিষয় নিয়ে তারা কিন্তু হাস্যরস বা কৌতুকবোধ কিন্তু তারা করতে জানে, তারা গোমরা হয়ে থাকে না, তাদের মধ্যে সবসময় হাসি খুশির একটা ভাব থাকে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, তারা কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়। বুদ্ধিমান মানুষ সবসময় দেখবেন যে ভুল থেকে শিক্ষা গ্রহণ করে। বুদ্ধিমান মানুষের মধ্যে এই ভুল থেকে শিক্ষা গ্রহণ করার যে চমকপ্রদ একটা যে কেরিশমা, সেটা কিন্তু সবসময় কিন্তু থাকে এবং সবার মধ্যে কিন্তু সেটা পাওয়া যায় না। বুদ্ধিমান মানুষরা মনে করে যে failure is the pillar of success, অর্থাৎ তারা ফেইলারকে তাদের সফলতার প্রথম সিঁড়ি মনে করে এবং সেই সিঁড়ি ধরে তারা এগিয়ে যায় এবং সামনের দিনগুলোতে তারা সেই ভুলের শিক্ষা থেকে তাদের জীবনকে আরও উন্নত করে। বুদ্ধিমান মানুষ কিন্তু দেখবেন যে তাদের যদি কোনো সমস্যায় তারা পতিত হয়, তারা কিন্তু দেখবেন সেই সমস্যাগুলোকে সুন্দরভাবে তারা সমাধান করে এবং তাদের জীবনে কিন্তু অস্থিরতা কাজ করে না। তারা কিন্তু সুষ্ঠুভাবে সেটা যতটুকু হয় সেটা তারা মেনে নিয়ে সামনের দিকে তারা এগিয়ে যায়। এরপর বুদ্ধিমান মানুষের মধ্যে যে গুণটা দেখা যায়, বুদ্ধিমান মানুষরা দেখবেন যে মুক্তমনা টাইপের হয়। তো তারা কিন্তু দেখবেন যে মুক্ত বুদ্ধির চর্চা করে, অর্থাৎ তারা কিন্তু দেখবেন মনের মধ্যে কোনো ধরনের গোমরাহি রাখে না এবং তারা জীবন সাজাতে সবসময় দেখবেন যে মুক্তভাবে কথা বলে, অন্যের সাথে ভালোভাবে মেশে এবং মিশুক প্রকৃতির হয়ে থাকে। এরপর বুদ্ধিমান মানুষরা দেখবেন যে তাদের আত্মনিয়ন্ত্রণ করতে পারে। তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণের যে অভ্যাসটা সেটা অনেক তীক্ষ্ণ হয় এবং তারা কোন জায়গায় থামতে হবে সেই জিনিসটা তারা কিন্তু বোঝে। এই যে আত্মনিয়ন্ত্রণের যে ক্যাপাসিটি, এটা কিন্তু বুদ্ধিমান মানুষ খুব সহজেই করে থাকে এবং যার কারণে তাদের মধ্যে কিন্তু এক ধরনের সফলতা বা একটা একটা হাসি খুশি ভাব সবসময় থাকে। এরপর বুদ্ধিমান মানুষরা দেখবেন সব সময় লার্নিংয়ের উপর থাকে, তারা কোনো সময় বসে থাকে না, তারা যে কোনো বিষয়েই তারা লার্নিং করে এবং তারা ছোটোখাটো বিষয় নিয়ে তারা কিন্তু সব সময় দেখবেন যে শেখার তালে থাকে এবং এই প্রকৃতির মানুষগুলোই কিন্তু পরবর্তী জীবনে দেখবেন যে খুব ভালো করে এবং এরা কিন্তু বুদ্ধিমান মানুষ। তো বুদ্ধিমান মানুষ যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আসে, তো এই ওভারঅল এই বৈশিষ্ট্যগুলো কিন্তু বুদ্ধিমান মানুষের মধ্যে আমরা দেখতে পাই। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে গুণটা বুদ্ধিমান মানুষের মধ্যে দেখা যায়, তারা কিন্তু খুবই ধৈর্যশীল। তাদের মধ্যে ধৈর্যশীলতা খুব দেখা যায়। তারা ধৈর্য ধরে সুযোগ বুঝে তাদের যে কার্যকলাপ তারা করে, তারা তাদের সক্ষমতা, তাদের ধৈর্য, এসবের একটা সম্মিলনের মাধ্যমে তাদের জীবনকে তারা সুন্দর করে।
তো বুদ্ধিমান মানুষের এই গুণগুলো যাদের মধ্যে আছে তারা তো অবশ্যই বুদ্ধিমান এবং তারা আরও বুদ্ধিমত্তার চর্চা করবেন, সেই অনুযায়ী তারা এগিয়ে যাবেন। এছাড়া যারা আমরা বুদ্ধিমান হতে পারিনি বা যারা বুদ্ধিমান না, তারা এই বৈশিষ্ট্যগুলো যদি অর্জন করতে পারেন তাহলে কিন্তু সহজেই কিন্তু আপনারা বুদ্ধিমান হতে পারবেন এবং আপনাদের জীবনকে অনেক সাবলীল এবং সহজ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। শুভকামনা।